দক্ষিণবঙ্গে জাঁকিয়ে শীতের আগমন, ষাটটি জেলায় সতর্কতা জারি। রাজ্যে জাঁকিয়ে শীতের আগাম এখনও আরও পূর্বাভাস নয়, বাস্তবে তার কনকনে ছোঁয়া অনুভূত হচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী রাতে তাপমাত্রা ক্রমশ কমছে। দার্জিলিংয়ে পাহাড়ে পারদ ইতিমধ্যে আট ডিগ্রি সেলসিয়াসে নেমেছে। আর দক্ষিণবঙ্গ শীতের দাপটে পেছিয়ে নেই। হাওয়া অফিস জানিয়েছে, শুক্রবার ঠান্ডার দাপট কমার সম্ভাবনা খুবই কম। উত্তর দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের ষাটটি জেলায় শীতের দাপট তুঙ্গে থাকার পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। এই জেলাগুলি হলো পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, হাওড়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর। এই সাতটি জেলায় আজ সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, নভেম্বরের মাঝামাঝি এভাবে পারদ নামার প্রধান কারণ হল পশ্চিমী ঝঞ্ঝার অনুপস্থিতি। ফলে বাধাহীনভাবে শুষ্ক উত্তরের হাওয়া বইছে। বৃহস্পতিবার সকালে দার্জিলিংয়ের তাপমাত্রা রেকর্ড হয়েছে আট দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। সমতলে শীতের আঁচ স্পষ্ট। জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং কালিম্পং সহ উত্তরবঙ্গের প্রায় সব জায়গাতেই সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রয়েছে। দক্ষিণবঙ্গের মধ্যে শ্রীনিকেতন উঠে এসেছে শীতলতম স্থানের তালিকায়। সেখানে রেকর্ড তাপমাত্রা হয়েছে তেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। উলুবেড়িয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়ার মতো এলাকাতেও আজ চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে ঠান্ডায় কাঁপবে। তবে এই জাঁকিয়ে শীত বেশি দিন থাকবে না। হাওয়া অফিস ইঙ্গিত অনুযায়ী পরবর্তী কয়েকদিনের তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। আবহাওয়াবিদদের মতে কুড়ি নভেম্বর পর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। সেটি তৈরি হলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে জলীয় বাষ্প ঢুকবে, ফলে উত্তরের হাওয়া বাধাপ্রাপ্ত হয়ে তাপমাত্রা বাড়তে পারে। তবে শীতের দাপট এখানেই শেষ নয়। নভেম্বরের শেষের দিকে অথবা ডিসেম্বরের শুরুতেই রাজ্য জুড়ে নতুন শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। এই সময়ে পাঠকদের শীত মোকাবিলায় প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।